বোরকা পরে পালিয়ে গেছেন বোরকা সাদ্দাম বলে অনেকে বলছে আপনি এখন কোথায় আছেন এসে আসবেন না বিদেশে বসে কথা বলবেন এরকম কাপুরুষিত রাজনীতির কথা বলছেন এবং সেই প্রসঙ্গে আপনি এক গানের একটা লাইন উল্লেখ করেছিলেন দেখা না দিলে বন্ধু কথা কইও না এখন আপনার এবং আপনার দলের উদ্দেশ্যে এই লাইনটি ব্যবহার করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লা সার্জিস ওনারা এই বিষয়টি থেকে আপনারা বা আপনি তা প্রথম কথা হচ্ছে যে আমাদের অবস্থান তো আমাদের এই নিতে নানা কারণে পারিবারিক কারণা এবং একই সঙ্গে সরকারের বিভিন্ন ধরনের জননিয্যাতের কারণে আমরা প্রকাশ করতে পারছি না আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমাদের নেতাকর্মিনী আমাদের দল পরিচালনা করছে আমাদের তৃণমূলের নেতাকর্মী যারা রয়েছে ছাত্রীকে কর্মী যারা রয়েছে সাধারণ শিক্ষাতে যারা রয়েছে তারাই নিজেদের প্রতিনিধিত্ব করছে

না দেখুন গোটা দেশই এখন একটি বিপর্যয়ের আহ শিকার অবস্থার মধ্যে রয়েছে আপনি স্বাভাবিক সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করার মতো বাস্তবতা বাংলাদেশে কিন্তু নেই আপনি জানেন যে ইতিমধ্যেই আহ এই অবৈধ অগণতান্ত্রিক অসাংবিধানিক সরকার এক ধরনের নিষেধাজ্ঞা আরোপ করেছে যারা আহ

অংশগ্রহণ করার জন্য সেখানে গেছে বিক্ষিপ্ত ভাবে মিছিল করেছে নানা জায়গায় সমবেত হয়েছে সবখানে কিন্তু পুলিশ তল্লাশি ছিল সবখানেই তারা ফোন চেক করেছে মোবাইল চেক করেছে আইন শৃঙ্খলা বাহিনীকে তারা ব্যবহার করার চেষ্টা করেছে এবং জোরপূর্বক একটি দেশে একটি গণতান্ত্রিক রাজনৈতিক দলের সমাবেশ করার যে অধিকার রয়েছে সেটির বাংলাদেশ আওয়ামী লীগ পূর্ব কর্মসূচি ছিল সেই জায়গাটি বেদখল করে তারা নিজেদের আমরা মনে করি যে এটি আহ আমাদের গণতন্ত্র পুনরুদ্ধারের যে আন্দোলন সে আন্দোলনের একটি যাত্রা ছিল এখানে সেখানে নেতা নেতাকর্মীরা প্রতিরোধ করে তুলেছে বলে আমরা মনে করি এবং গোটা বাংলাদেশের মানুষের সামনেই কিন্তু এই সরকারের মুখে জন্ম দিতে হয়েছে আপনারা প্রতিরোধ করে তুলেছেন তুলেছেন বলছে সেই প্রতিরোধের প্রসঙ্গে আসে আপনি বলছিলেন যে কিভাবে আপনাদেরকে আটকানো হয়েছে মোবাইল ফোন চেক করা হয়েছে আপনাদের কি মনে পড়ে যে দু হাজার বাইশের দশই ডিসেম্বর বিএনপির একটা বড় সমাবেশ করার কথা ছিল এবং হয়েছে তার তখন ঠিক একই রকম ভাবে পুলিশ এবং পুলিশের সাথে মিলে ছাত্র লীগের নেতাকর্মীরা তখন ঢাকায় আগত মানুষদের মোবাইল ফোন চেক করেছে সবগুলো গণমাধ্যমের খবরগুলো আমরা দেখেছি তখন এটা প্রশ্ন উঠেছে ছাত্রলীগ কোন ম্যান্ডেটে বা কোন ক্ষমতা বলে সাধারণ মানুষের মোবাইল চেক করে একই রকম বাস্তবতা এখন কি আপনাদের দিকে হয়ে আসছে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার পরিচালনা করার সময় বা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস গুলোতে অভ্যন্তরীণ ছাত্র রাজনীতি হোক বা সার্বিক জাতীয় রাজনীতির পরিমণ্ডল হোক সবখানেই তো সমাবেশ করা যায়নি এই ধরনের রেকর্ড খুব আছে বলে আমি মনে করি সমাবেশ সবাই করতে পেরেছে আমাদের বাংলাদেশের বিদ্যমান রাজনৈতিক বাস্তবতায় অপ্রতিকর ঘটনা ঘটেছে অনাকাঙ্ক্ষিত সবাই যার যার মতামত প্রকাশ করেছে সংঘটিত হয়েছে বিএনপি আহ পালন করেছে সংসদীয় রাজনীতি রাজপথের রাজনীতি দুটোই তো চলমান ছিল আর আজকে কি সেই বাস্তবতা রয়েছে যেখানে এক ধরনের সমাবেশ করার সুযোগ তাদের মতামত প্রকাশ করার সুযোগ কিংবা এই সরকার বয়ানের বাইরে গিয়ে নিজের মতামত

দেখুন আমি কিন্তু বলছি যে সাংগঠনিক ভাবে যেগুলো ব্যবহার করা হচ্ছে

এই এই আন্দোলনের মানে মানুষের মনে যে দেশে থাকা নেতাকর্মীদের মধ্যে এই প্রশ্নটি খুব জাগে যে যখন আপনারা আসলে নেতারা সবাই যেটা আমি একটুখানি প্রশ্নের ধাঁচে আগের বারেও বলছিলাম আপনারা নেতারা শীর্ষ নেতারা সবাই দেশ ছেড়ে চলে গেলেন নিজেদের নিরাপত্তার স্বার্থে এখনো বলছে নিরাপত্তার স্বার্থে কোথায় আছে সেটা বলবেন না আপনাদের কর্মীরা যে দেশে আছে তাদের জন্য কি আপনারা মানে সেই অনুভবটা করেন আপনাদের নেত্রী প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি তার ছোট বোনকে নিয়ে শুধুমাত্র চলে গেলেন তার যারা শেখ পরিবারে যারা তারাও সবাই দেশের বাইরে নানান ভাবে চলে গেছেন বলে আমরা জেনেছি দেখুন আমাদের যে ভয়াবহ পরিবেশ পরিস্থিতি তৈরি করা হয়েছিল যে ধরনের ষড়যন্ত্রমূলক পরিবেশ তৈরি করা হয়েছিল বাবা উদ্দুল কামাল শেখ শিকার হয়েছিল দেশরত্ন শেখ হাসিনা আছেন তো বাংলাদেশের মানুষ

আপনাকে সব палаতে কেন হলো আপনাদের কাছে ছিল আপনারা ছাত্র লীগের একটা বিশাল বাহিনী ছিল আপনাদের আপনারাই বলেছেন যে তারা ফু দিলে পাঁচ মিনিট দড়াইতে পারবেন আন্দোলনকারীরা আপনারা বলছেন যে এটা শেষ দেখে ছাড়বেন আপনাদের ওবাইদুল কাদেরই তখন বক্তব্য আমরা শুনেছি তিনি বলেছেন যে এইসব এই আন্দোলন দমনে ছাত্র লিকে যথেষ্ট তাহলে কি হলো কেন আপনারা যথেষ্ট বলেন না আপনারা তো গুলি বিনা পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী সেনা বাহিনী সবই ছিল আপনাদের বিরাট বাহিনী ছিল তারপরেও কেন আপনারা সফল হলেন

নতুন করে একটি জটিলতা তৈরি হয়েছে এবং সে লক্ষ্যে শিক্ষার্থীরা কি ভাবছে নিয়ে শিক্ষার্থীদের ভাব সেই লক্ষ্যে কিন্তু আমরা অনলাইনে অফলাইনে সরাসরি মতামত গ্রহণ করেছি আবাসিক হলগুলোতে শিক্ষার্থীদের পক্ষে আমরা গিয়েছি সেখানে কোটা সংস্কার নিয়ে মতামত কি সেই আলোকে কিন্তু আমরা সরকারের কাছে প্রস্তাবনা তুলে ধরেছি এবং সেটির প্রেক্ষিতে আপনাদের সবাইকে আমরা যদি মনে করিয়ে দিতে চাই সেটা হচ্ছে যে আমাদের গোটা বাংলাদেশেই কিন্তু এগারো আহ জুলাই দুই হাজার চব্বিশ থেকে বাংলাদেশে কিন্তু কোনো কোটা কার্যকর ছিল না যখন হাইকোর্টের রায়ের উপরে যখন স্ট্যাটাস প্রদান করা হয় স্থিতাবস্থা প্রদান করা হয় প্রকৃতার্থে বাংলাদেশে এগারো জুলাই দুই হাজার চব্বিশ এর পরে কোনো কোটা

সংস্কার ইস্যুকে কেন্দ্র করে বিভিন্ন খাতে প্রভাবিত করার জন্য রাজা ইস্যুটি আহ সামনে নিয়ে আসা হলো আপনি দেখবেন যে এক থেকে চোদ্দ তারিখ বাংলাদেশে কিন্তু হ্যাঁ এটা তো মধ্যেই সবার কাছেই পরিষ্কার এবং আন্দোলনকারীদের দিকে আন্দোলনকারীদের উস্কে দেওয়ার জন্য এই পরিবেশ পরিস্থিতি তৈরি করা হয়েছে চোদ্দ জুলাই বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এবং যারা আজকে তাদের মুখসন্মোচিত করছে তারা তাদের রাজনৈতিক পরিচয় সামনে নিয়ে আসছে তখন তারা তাদের অরাজনৈতিক পরিচয় ছিল এবং সেটির মাধ্যমে তারা

একটা সুন্দর এই বক্তব্যকে এগারো তারিখের পরে যখন আদালতের রায় প্রদান করা হয় তারপরে আন্দোলন কিন্তু একটি আহ স্বাভাবিকভাবে শিক্ষার্থীদের অংশগ্রহণ ছিল শিক্ষার্থীদের আহ সন্তোষ ছিল এরপরে এই ইস্যুটিকে সেটির মাধ্যমে শিক্ষার্থীদের রাজাকার বলা হয়েছে এই বক্তব্য ব্যাপকভাবে প্রচার না কিন্তু তাই না এটি তো বলেছিলেন যে মুক্তিযোদ্ধাদের নাতি পুতিরা কোটা পাবে না তুমি রাজাকারের নাতি পুতিরা পাবে এই বক্তব্যটি তো শেখ

দেখা নেই সেটি কি আপনারা কখনো বুঝবার চেষ্টা করেছেন কিনা আমরা একটা সময় দেখিয়েছিলাম যে আলোচনার জন্যও ডাকা হয়েছিল শিক্ষার্থীদের কিন্তু আপনি কি মনে করেন না যে আসলে খুব অনেক দেরি হয়ে গেছে ততক্ষণে আহ অনেকটা জল গড়িয়ে গেছে ধারাবাহিক যখন যারা দায়িত্বপ্রাপ্ত ছিলেন এই বিষয়ে শিক্ষার্থীদের সঙ্গে কথা বলার জন্য কোর্টের রায় ঘোষিত হওয়ার আগে এবং পরে তখন থেকে কিন্তু শিক্ষার্থীদের আলাপ আলোচনার মাধ্যমে সমাধান এবং জন্য আহ বিভিন্ন ধরনের প্রস্তাবনা সেটি কিন্তু শিক্ষার্থীদের কাছে সবসময় প্রেরণ করা হয়েছে